ধৃত প্রাথমিক শিক্ষকের কটা অ্যাকাউন্ট জানেন? 20টা অ্যাকাউন্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, 20টা অ্যাকাউন্ট। আর 8টা অ্যাকাউন্ট সে ব্যবহার করে এই ট্যাবের টাকা গায়েবের ক্ষেত্রে। এবং পাশাপাশি পরিবারের সকলের স্ত্রীর অ্যাকাউন্ট ব্যবহার তিনি করেন, ঘনিষ্ঠদের অ্যাকাউন্ট তিনি ব্যবহার করেন। সরকারি পোর্টাল হ্যাক করে অ্যাকাউন্ট নাম্বার বদল। ধৃত প্রাথমিক শিক্ষককে জেরায় চাঞ্চল্যকর তথ্য। আর কি কি তথ্য এই মুহূর্তে উঠে এসেছে আমাদের প্রতিনিধি সেবক রয়েছেন, জানাবেন। সেবক,
একদমই দেখো রুমেলা, বারবারই খোঁজার চেষ্টা হচ্ছিল যে এই চক্রের মাথাকে, এই চক্রের চাইকে। এই মনোজিৎ বর্মন কিন্তু অন্যতম একটি মাথা, এমনটাই মনে করছে পুলিশ তদন্তকারীরা। কেন এর আগে অনেককেই দেখা গেছিল যারা গ্রেপ্তার হয়েছেন, তারা বলছিলেন তারা কমিশনের ভিত্তিতে অ্যাকাউন্ট ভাড়া দিয়েছিলেন, তাদের অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছিল এই টাকা লোপাটের ক্ষেত্রে। কিন্তু মনোজিতের ক্ষেত্রে উল্লেখযোগ্য তথ্য হলো নামি অনামী রাষ্ট্রায়ত্ত বেসরকারি একাধিক ব্যাংকে অন্তত 20টি অ্যাকাউন্ট রয়েছে এই মনোজিৎ বর্মনের, এমনটাই জানাচ্ছেন পুলিশের তদন্তকারীরা। আর এই 20টি অ্যাকাউন্টের মধ্যে এখনো পর্যন্ত অন্তত 8টি অ্যাকাউন্ট তার নিজের নামে থাকা, সেই অ্যাকাউন্টগুলিতে এই ট্যাবের টাকা জমা পড়েছে, যার অধিকাংশই হবিবপুরের কেন্দপুকুর হাই স্কুলের, যে স্কুল থেকে শুধুমাত্র 91 জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে। আর শুধু মনোজিৎ না।
একেবারে 20টি অ্যাকাউন্ট আর রয়েছে, 8টি অ্যাকাউন্ট ব্যবহার করে শুধুমাত্র ট্যাবের টাকা গায়েব। এই মনোজিৎ ধৃত প্রাথমিক স্কুলের শিক্ষক, তার কি বক্তব্য আপনাদের শোনাবো। তার পাশাপাশি ধৃতের দাদা তিনি বলছেন আইপি অ্যাড্রেস হ্যাক করা হয়েছিল। শুনুন দুটো বক্তব্য ব্যাক টু ব্যাক।
আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছে, জানি, আমি তো জানি না কী কারণে। তাহলে বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেন হচ্ছে,
বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয় কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবেন।
আপনি যেমন বললেন যে আইপি অ্যাড্রেস হ্যাক হচ্ছে আর কি, ঠিক আছে, এই বিষয়টা তো এক্স্যাক্ট তো জানা যে উনি এটার সঙ্গে যুক্ত না, সাইবার হ্যাকার যারা তারা এই কাজটা করেছে আর কি।
অফিসে যেভাবে বলছে আমরা ওইভাবেই বলবো, আর বেশি কিছু ইনফরমেশন দিতে বাউন্ড।
ঠিক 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 আছে, ঠিক আছে।
বলছে খালি আইপি অ্যাড্রেসটা হ্যাক হওয়াতে সমস্যা হয়ে গেছে।
কালকে কটার দিকে আসছিল ওনারা?
আসে নাই, ওরাই ইন্টারোগেশন করছে, ডেকে নিয়ে গিয়ে ইন্টারোগেশন।
পরশু দিন রাত। হ্যাঁ, কোথায়? dinhata থানায়?
হ্যাঁ।